খবর সুখবর সুখবর, প্রিয় সাকিবিয়ানদের জন্য একটা নতুন একটা চমক চলে আসছে। আপনারা জানেন শাকিব খানের বহু আলোচিত সিনেমা বিশ্বব্যাপী যে রিলিজ হয়েছিল TOOFAN সিনেমাটি, এবার কিন্তু আপনারা ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পারবেন। যারা এখন পর্যন্ত সিনেমা হলে গিয়ে সেই সিনেমাটা দেখতে পারছেন না, তারা কিন্তু ঘরে বসে TOOFAN সিনেমাটি দেখে এনজয় করতে পারেন। অ্যাকশন একটি সিনেমা আপনাদের কাছে ভালো লাগতে পারে। চরকিতে আপনারা দেখতে পারেন, দুইশো কত টাকা মেবি লাগে। তারপরে বাঙালিংয়ে আপনারা অ্যাপস এর মাধ্যমে দেখতে পারবেন টাকা দিয়ে। তারপরে যে গ্রামীণে দেখতে পারবেন, হুইসের সফটওয়্যারে দেখতে পারবেন, বা বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াতে রয়েছে সবগুলোতে আপনারা ঘরে বসে কিন্তু শুয়ে শুয়ে কিন্তু দেখতে পারবেন TOOFAN সিনেমাটি। TOOFAN সিনেমাটি আপনারা দেখতে হলে আপনারা যে যে সাইটগুলো পছন্দ হয় সেই সাইটে আপনারা দেখতে পারেন। এই বিকাশ থেকে টাকা উড্ড দিয়ে কিন্তু আপনারা এই সিনেমাটি দেখতে পারবেন। কারণ আপনারা অনেকেই আছেন খুবই ব্যস্ত মানুষ, আপনারা সময় থাকে না বা আপনারা যেতে পারেন না সিনেমা হলেতে। তাই আপনাদের জন্য চরকি একটি নতুন একটি সিদ্ধান্ত নিয়ে, মানে এই যে জনপ্রিয়তা পেয়েছে দুইটি গান, আপনারা জানেন উড়াদুরা গান এমনকি দুষ্টু কোকিল গানটি খুবই খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। দুইটা ইউটিউব চ্যানেলে মিলে চরকিতে বিশ কোটির বিশ মিলিয়নের উপরে ভিউ কামিয়েছে, এমনকি আরো দ্বিগুণ হতে যাচ্ছে। আর এখন পর্যন্ত TOOFAN সিনেমাটি যেভাবে হাইপে আছে, বর্তমানেও খুবই খুবই আলোচিত এই সিনেমাটি আবারও কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে আমাদের এই TOOFAN সিনেমাটি। TOOFAN সিনেমাটি মেবি সত্তর কোটি টাকার মতো ব্যবসা করতে পেরেছে, এমনকি আরো দূর যেতে পারে ওটিটি প্ল্যাটফর্মগুলোতে। আপনারা জানেন এই যে চরকি যে একটা সিদ্ধান্ত নিয়েছে, গ্রামীণ গ্রামীণ কোম্পানিও কিন্তু নিয়েছে এই TOOFAN সিনেমাটি। তারপরে বাঙালি, এয়ারটেল, রবি মানে ইত্যাদি ইত্যাদি, বা হুইচ যে সফটওয়্যার রয়েছে সেগুলোতে কিন্তু বিভিন্ন সফটওয়্যার কিন্তু ওগুলা সেল দিয়েছে তারা, একটা ভালো একটা প্রফিট আসছে এখান থেকে। সো আপনারা যে মূলত যে বিষয়টা কথা ছিল আমার, আমি যে বলতে আসছি, আপনারা এই যে কয়েকটি সফটওয়্যার রয়েছে বা আপনাদের তো এটা লগ ইন করাই থাকে, বা গ্রামীণ এর অ্যাপস এর মাধ্যমে দেখতে পারবেন, বাঙালিং এ দেখতে পারবেন, চরকিতে দেখতে পারবেন, হুইসি সফটওয়্যারে দেখতে পারবেন, বিভিন্ন যে ওয়েবসাইট গুলো রয়েছে সেগুলো তো দেখতে পারবেন। আপনারা ঘরে বসে এনজয় করেন। আর আপনাদের শাকিব খানের TOOFAN সিনেমাটি কেমন হয়েছে আপনাদের কাছ থেকে সেটা জানা খুবই আগ্রহ। আর আজকে লাইভে আমি এগারোটার দিকে আসবো ফেসবুকেতে, আপনারা এটা বলবেন কেমন হয়েছে, এমনকি ইউটিউবে আসবো। আপনারা যে যে সাইট থেকে আসতে চান আপনারা আসবেন, দুটি প্ল্যাটফর্মে একসাথে লাইভ করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।